আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন। যে আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাহ পাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ। তো এই জন্য চেয়ে নিতে হবে। প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর সার্চ মারতে হবে। সার্চ অ্যাপসটা নামাতে হবে আপনাদেরকে, আপনার নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর এরপরে সার্চ বাটন আছে, উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নোট লিখবে আর কি, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনারা ক্রিয়েট করে নেওয়ার পর হবে। আর এই লেখা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Video Islamic video Islamic video make করবেন, যে চলে এসেছে, এখানে ক্লিক করবেন তাহলেই হবে। এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো নি আর কি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেক ভিডিও আসবে, আপনারা দেখে নেবেন। অনেক অনেক ভিডিও এসেছে, আপনারা যে ভিডিও পছন্দ সেই ভিডিওটা দেখে নেবেন। দেখেন অনেক ভিডিও আছে, আমি এত কিছু দেখেছি, যেটা আমার পছন্দ হয়েছে ওটা আমি ডাউনলোড করে নেব গাইস। আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিতেছি গাইস ভিডিওটা। ভিডিওটা নিচে আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন, কপি লিঙ্ক অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখন আপনাদেরকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ মারতে হবে ডাউনলোড আর কি, এটা দিতে লিঙ্কে ক্লিক করবেন, ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে গেছে। এটা নামাতে হবে রিলিজ যেটা আপনারা দিবেন আর কি ভিডিওর উপরে, এটা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিতে আসি। ক্যাপকাটে ঢুকে যাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা এখানে ক্লিক করুন, ভিডিও দিয়ে দেবেন। ভিডিও দেওয়ার পর দাঁড়ান, ভিডিও দিবেন। দেওয়ার পর আপনারা যেটা এই যে ডাউনলোড করলেন গানটা, এটা সাইজ সিলেক্ট করে নেবেন গাইস। সাইজ সিলেক্ট করে নেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটা ডাউনলোড দিলেন ইউটিউব থেকে, ওই ভিডিওটা দিয়ে দেবেন। এই যে আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, আপনারা বহুত ভিডিও পাবেন এটা এরকম। আমি ভিডিও দিয়ে দিচ্ছি এখন যখন একটা, আর এখানে ক্লিক করবেন তাহলে হবে।
ক্লিক করে ছোটো বড় করে নেবেন। দেখেন গাইস কত সুন্দর হয়েছে। ভিডিও বড় হলে কেটে নেবেন, কেটে নিতেছি গাইস। দেখেন এটা কেটে নেবেন ক্যাপকাটে। এটা এখন নাম লিখতে হবে, আপনারা যে কোনো আইডির নাম লিখতে পারেন, টিকটক আইডির নাম, ইনস্টাগ্রাম, ফেসবুক, যে কোনো নাম লিখতে পারেন আপনারা। আমি এখানে আমার টিকটক বাউর লিঙ্ক নাম লিখে দিয়েছি গাইস। আপনারা যে কোনো ইমেজ ক্লিক করতে পারেন, আমি ইমেজটা দিয়ে দিলাম, আপনারা যে কোনো ইমেজ দিতে পারেন, যেটা ভালো লাগবে সেটা দিয়ে দেবেন গাইস। দেখেন এখানে একটু বড় করে নেবেন টেনে, আমি টেনে বড় করে নিতেছি গাইস। দেখেন ফুলগুলি করে নেবেন গাইস। এখন ডাউনলোড অপশানে ক্লিক করবেন, উপরে ডাউনলোড হয়ে যাবে। একশো পার্সেন্ট হলেই হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ গাইস।